নড়াইলে ধর্ষণের পর নারী ইউপি সদস্যের মুখে বিষ ঢেলে হত্যা। মোহাম্মদ আজিজুল বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নড়াইল সদরে বাসনা মল্লিক ৫০ নামের এক ইউনিয়ন পরিষদের নারী ইউপি সদস্যকে সংঘবদ্ধ ধর্ষণের পর মুখে বিষ ঢেলে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার ২৭ ডিসেম্বর সন্ধ্যায় মরদেহ যশোর জেনারেল হাসপাতাল থেকে তার বাড়িতে নেওয়া হয়। এদিকে ইউপি সদস্য বাসনা মল্লিকের ছবি নিয়ে আর্তনাদ করেছেন তার স্বজনরা। নিহত বাসনা মল্লিক নড়াইল সদরের মাইজপাড়া ইউনিয়নের সংরক্ষিত ১, ২ ও ৩ নং ওয়ার্ডের মহিলা সদস্য মেম্বার এবং তিনি ওই ইউনিয়নের পোড়াডাঙ্গা গ্রামের নেপাল মল্লিকের স্ত্রী। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম ইউপি সদস্য বাসনার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতের পরিবারের দাবি, মঙ্গলবার ২৪ ডিসেম্বর সকাল থেকে টিসিবির মালামাল বিতরণ শেষে বাড়ি ফেরার পথে স্থানীয় যুবক রাজিবুলের ফোন কলে পাওনা টাকা আনতে যান বাসনা। মাইজপাড়া ইউনিয়নের দৌলতপুর গ্রামের মোক্তার মোল্লার বাড়িতে রাজিবুল সহ ফারুক, চঞ্চল, শফিকুল মিলে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করে ভিডিও ধারণ করে এবং ২ লাখ টাকা চাঁদা দাবি করেন। ভুক্তভোগী বাসনা মল্লিক পরিবার ও এলাকার লোকজনদের বিষয়টি জানিয়ে দেবে বললে তাকে হুমকি ধামকি দিয়ে তার মুখে বিষ ঢেলে দেওয়া হয়। এরপরে বাড়িতে ফিরে ভয়ে তিনি কাউকে কিছু জানাননি। পরে অসুস্থ হয়ে পড়লে বুধবার ২৫ ডিসেম্বর সকালে তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এ সময় তিনি ছেলে রিঙ্কু মল্লিকের কাছে তার উপর নির্যাতনের বর্ণনা ও জড়িতদের নাম বলেন। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর রাতে তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের বক্তব্যে আর স্বজনদের অভিযোগে উঠে আসে ইউপি সদস্য বাসনা মল্লিকের উপর চালানো হয় সংঘবদ্ধ নির্যাতন। ঘটনার প্রত্যক্ষদর্শী মোক্তার মোল্লার স্ত্রী জাহিদা ও পুত্রবধূ সনিয়া বলেন, মেম্বার বাসনা আসছিল, তাকে ডেকে আমাদের ঘরে নিয়ে যায় ওরা, অভিযুক্ত রাজিবুল, শফিকুল, চঞ্চল, ফারুক। তারপর তিনি চলে যেতে চাচ্ছিলেন, কিন্তু তাকে জোর করে তাকে আটকে রাখা হয়েছিল। আমাদের ঘর থেকে বের করে দিলে দরজা আটকে দেয় তারা। বাসনা মল্লিককে হারিয়ে বুকফাটা আর্তনাদ তার স্বজনদের। তাদের আহাজারিতে ভারিয়ে উঠেছে গ্রামের পরিবেশ। এমন জনপ্রতিনিধি বাসনার অস্বাভাবিক মৃত্যুতে ক্ষোভ জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী ও তার সহকর্মীরা। তবে এ বিষয়ে অভিযুক্তদের সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। নড়াইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম বলেন, যশোর কোতোয়ালি থানা পুলিশ আমাদের অবহিত করেন ইউপি সদস্য বাসনা মল্লিকের পেটে বিষের ট্রেস রয়েছে এবং তার সাথে একাধিক ব্যক্তির জোরপূর্বক শারীরিক সম্পর্কের আলামত পাওয়া গেছে। এ তথ্য পাওয়ার পর তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হই। বিষয়টি সঠিক তদন্তের মাধ্যমে ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের পাশাপাশি দোষীদের আইনের আওতায় আনা হবে। Imam Hasan, E television.
চারজন আইছিল, চারজন আসার পরে এবার এরা আসার পরে এবার চলে যাবে বাসনা, তা ওরা যাতে দিচ্ছে না, ওরে গারো ঘরের মধ্যে ডাকায় ডাকায় নিয়ে যাচ্ছে। যে আমি তো রজিবুল আসতে দেয়নি, এমনি যাতে দিয়েছি, বুঝছেন।
আর কে কে?
এইবার ওই ঘরে চারজন কিরা কিরা ছিল আমি এটা দেইনি। প্রথম দিন ওই চঞ্চল আর ফারুক ছিল আর শফিকুল ছিল, আর তারপরে কিবির ফোন দিন আসলো, কিবির আসলো, কিবিরে কিরা ফোন দিয়েছে, তা কিবির চলে গেছে। এবার বাসনা চলে যাবে, তা ইশারা জান দিয়েছে, এবার চলে যাবে, তাই পেতে যায়নি।
কি করে চলে গেল আমার মা কইছে কি, বোমা আমার একজন ডাইয়ে নিয়ে গেছিল, ওই তো বলতেছে কি আমার একজন ডাইকে নিয়ে গেছিল, আমি তার কাছে টাকা পাবো, ডাইকে নিয়ে যাই এবার এসে ঘরের মধ্যে নিয়ে গেছে, আর কছে আমার টাকা দাও। কম কছে কি বৌদি পায়ে জড়াই ধরে কছে কদিন পরে দিবানে, তা কছে কি হাত পা জড়াই ধরেছে, কয়ে কছে তাহলে দিয়ে নে। এর মধ্যে তো একজন এসে কছে কি এই জায়গায় শয়তানের লোকজন আছে, তাই কি আমার মার মুখ চাইবে ধরে কি খায় না, আমার মার ভালো হলো না।
আমি বাজারে গেছি ওষুধ আনতে, ওষুধ আনার পরে আইসা দেখি ঘরে আছেন দরজা দিয়া, এর মধ্যে আছেন তিনজন রয়েছে, আর ওই খালা ধরে চারজন মোট। এর আমি অসুস্থ, আমার শাশুড়ি বলছে যে আপনারা দরজা খোলেন, আমার বেটার বস হবে। ওরা দরজা খুলতেছে না। তারপরে আমার শাশুড়ি একটু গরম দিল, দিলে তারপরে ওরা দরজা খুললো। দরজা খোলার পরে আবার আমি যাই ওই ভিতরে যাই, আমি বিশাল অসুস্থ হয়ে পড়েছি। এবার ওরা আমার ভার হইতেছে যে এনতে নিয়ে যাও, না বিশাল অসুস্থ হয়ে পড়বে। এবার ওই জায়গা ওরা উনি আমার সে খালা চল যাবে, ওই ফারুক জাতি দেবে না, এরা জাতি দেবে না। এরা পরে ইশারা দান দিলে এরা এরা এমিন্দে জাতি দেবে না, এই দরজাতে জাতি দেবে না, এমিন্দে নিয়ে যাবে, এমিন্দে। ওই খালা বলছে না আমি এমিন্দে যাবো না, আমি এমিন্দে যাবো, দরজা দিয়ে যাবো। এবারে এমিন্দে নিয়ে কম দিয়ে নিয়ে আমরা বলতে পারবো না।
যেহেতু সে পরিষদের একজন মেম্বার্স এবং আমার ইউনিয়নের লোক একজন, সে আমার এখানে একটা দায়িত্ব আছে যে সেখানে তার একটা ন্যায় বিচার পাক। আমি অবশ্যই সবার থেকে এটা দোষীদের শাস্তি চাই। আমি চেষ্টা করব মেম্বারদের সবাইকে সাথে নিয়ে এগুলো এগোনোর জন্য।
মাইজপাড়া ইউনিয়নের একজন সচেতন নাগরিক হিসেবে এই কাজের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি আমি কামনা করি। মাইজপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকেও চাচ্ছি যে এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং অপরাধী সে যেই হোক, যে ধর্মেরই হোক, যে দলেরই হোক না কেন, তার উপযুক্ত শাস্তি।
বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য এবং আইনানুগ ব্যবস্থা করানোর জন্য আমি ঊর্ধ্বতন অফিসারকে অবহিত করে এই ঘটনাস্থলে আসছি। এই বিষয়টি অনুসন্ধান করতেছি। অনুসন্ধান পরবর্তীতে এরা সঠিকভাবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।